Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম আরেকটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। শর্টকাটে একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব পেঁয়াজের কলি দিয়ে ডিমের কারি। তো এরকম করে কিন্তু আমি এই ফার্স্ট রান্না করলাম পেঁয়াজের কলি দিয়ে ডিমের দো পেঁয়াজি বলতে পারো। এই রেসিপিটি আমি তোমাদের সাথে শর্টকাটে শেয়ার করব। ফার্স্টে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। গোটা ডিমের আমি করব আজকে ডিমগুলোকে সেদ্ধ। এটা কিন্তু তোমরা অমলেট, ডিমের অমলেট করেও এই রেসিপিটি তোমরা বাসায় ট্রাই করতে পারো। তা আজকে আমি রান্না করছি ডিমের আর কি গোটা ডিমের এক কারি। তো সেখানে আমি ডিমগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপরে এগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে একটা কড়াইতে আমি একটু তেল দিয়ে তার ভেতর জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। তার ভেতরে দিয়ে দিব আমি লবঙ্গ আর তেজপাতা। তারপর একটু জিরাগুলোকে একটু ভাজবো, একটু নেড়ে চেড়ে ভাজবো এগুলোকে। আসলে এক হাত দিয়ে মানে এক হাত দিয়ে মোবাইল ধরে এক হাত দিয়ে ভিডিও করা খুব কঠিন। যতই ভাবি যে ট্রাইপড সেট করব, কিন্তু এখানে আসলে ওই রকমভাবে সেট করতে আমি মানে সেট করিও না কখনো। আর আমার ছেলে আছে, করাও যাবে না, ও ট্রাইপড ধরে মানে সবসময় আর কি ফেলে দেবে ট্রাইপডটা, এই জন্য আমি আনিও না। তো এই যে দেখো গরম মশলাও কিন্তু আমি দিয়েছি, দারুচিনি, তার ভেতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন, এগুলোকে আমি ভেজে নিয়েছি। তার ভেতরে আমি কিন্তু একটু দিয়ে দিয়েছি লবণ। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি আদাও এক চা চামচ দিয়েছি এবং রসুনও এক চা চামচ দিয়েছি। তারপরে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এগুলোকে, আর একটু ভাজবো আমি। এটা আমি খুব শর্টকাটে দেখাচ্ছি, সো আমি ভিডিওটাকে কিন্তু স্পিডটা আমি বাড়িয়ে দিয়েছি। তারপর এর ভেতর দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণ দিয়েও আমি এখানে নাড়াচাড়া করে নিব, নাড়াচাড়া করে আমি ভাজবো এগুলোকে। তারপরে এর ভেতর আমি হালকা জল দিয়ে দিয়েছি যাতে এটা সেদ্ধ হয় ভালো। তারপরে এর ভেতরে আমি যে শুকনা পাউডারগুলো আছে, যেমন জিরার গুঁড়া, ধনের গুঁড়া আমি দিয়ে দিলাম। জিরার গুঁড়া এখানে হাফ চা চামচ ইউজ করেছি এবং ধনার ধনিয়ার গুঁড়াও আমি এখানে হাফ চা চামচ দিয়েছি। তারপরে এটাকে আমি নেড়ে চেড়ে নেব। একটু সেদ্ধ হয়ে ফুটে আসলে দেখবে যে যখন মশলাটা কষানো হয় তারপরে কিন্তু মশলা একটা তেল ছাড়ে আর সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো আমার এখানে মশলা কিন্তু কষা হয়ে গেছে, এই দেখো তেল বের হয়েছে। তারপরে এর ভেতর দিয়ে দিচ্ছি আমি, যে যেমন খাও তোমরা ঝাল সেরকম আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে আমি টু টেবিল স্পুনের মতো মরিচের গুঁড়া ইউজ করেছি। তারপরে দেখো আরেকটু কষিয়ে নিচ্ছি।
এই যে আরেকটু কষা হয়ে গেছে আমার মশলা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এর ভেতর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। এই দেখো আমি এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আমার কিন্তু এইভাবে পেঁয়াজের কলি দিয়ে রান্না করা, আমি মাছ রান্না করেছি এর আগে, কিন্তু ডিম কখনোই রান্না করিনি। ডিম আমি ফার্স্ট রান্না করছি এইভাবে। এই যে দেখো আরেকটু লবণ দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজের কলি দিয়েছি একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, এই কারণে আমি আরেকটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি জল। এখানে আমি একবারে ঝোল অ্যাড করব। এটা যেহেতু দো পেঁয়াজা, আমি খুব বেশি ঝোল রাখবো না, আবার খুব কমও রাখবো না, মোটামুটি রাখবো আমি। এ দেখো এটা কিন্তু ফুটে উঠলে এর ভেতর দিয়ে দিবে ডিম। ডিমগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। এই যে দেখো আমার রান্নাঘরটার কিন্তু খুব ভালো লাইট আসে দিনের বেলায়। লাইট আমরা দেই না রান্নাঘরের দিনের বেলায়, খুব সুন্দর একটা লাইট আসে, মানে রোদ আসে। অনেক সময় ভিডিওতে বেশি রোদ হয়ে যায়, মানে বেশি লাইট হয়ে যায়, এত লাইট আসে। আমার বাসাটাই তাই, চারপাশ দিয়ে লাইট আসে, যেহেতু পাঁচতলায়, চারপাশে বাসা নেই এই কারণে। বাসা আছে কিন্তু সেগুলো চারতলা পর্যন্ত, এই কারণে চারপাশে আমার লাইট আসে। এই দেখো ফুটে উঠেছে কিন্তু। নামানোর আগে কিন্তু আমি অবশ্যই দিয়ে দিব গরম মশলা। এই যে ফুটে উঠেছে, এই যে গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি গরম মশলা ইউজ করেছি হাফ টিস্পুনের মতো। এই যে আমার পেঁয়াজের কলি দিয়ে ডিম রান্না কিন্তু রেডি, এই যে হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে এবং সবাই বলেছে যে খেতেও ভালো হয়েছে। আর আমার নিজের রান্না আমি সহজে বলি না আসলে ওইভাবে। রেসিপিটি তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবো, খুব কম সময়ে হয়ে যায় এবং বাসায় থাকা উপকরণ দিয়ে শীতের মধ্যে কিন্তু এই নতুন একটা রেসিপি তোমরা ট্রাই করতে পারো। পেঁয়াজের কলি দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। তা আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো। আজকে যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেল থেকে তুমি তোমরা যদি এরকম আরও রেসিপি ভিডিও, ব্লগ ভিডিও দেখতে চাও এবং কী বিষয়ের উপর দেখতে চাও জানিও, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।